প্রায় 5 বাকি 4টার মধ্যে ভাই আমারে দরজা বাড়ি দিয়া তুলছে, "দিদি, দিদি" কই আছে। আমি কই, "কিতা?" কই, "আয়ো, দেখো, দেখো কিতা।" কই গিয়া দেখছি, আমি মনে করছি দাঁড়াইয়া রইছে। আমি তো আর ভাবছি না, কারণ আমার সাথে খাইয়া টাইয়া কথাবার্তা কইয়া সেটা গেছে গা বাড়িতে, আমি তো আর ভাবছি না যে তাইনে যে সুসাইড করবো। হ্যাঁ, লটকাই না। হ্যাঁ, তো আমি গিয়া, আমি হেরে কুই বেসা কইয়া ডাকি, তো কুই বেসা কইয়া স্যার কিতা করতাছো কইয়া সেটা ধাক্কা দিচ্ছে আর কি। আমি তো আর ভাবছি না, খেয়ালও করছি না। পরে না, বাইয়ে কয়, বাইয়ে গিয়া খাটের উপর উঠছে সেটা, ইয়া, বাইয়ের বউয়ের নাম রেখা দেববর্মা। হয় হাউস ওয়াইফ। ভাই আগেও না, ভাই আসলো 10,023-এর মধ্যে। এখনই তো কিভাবে চলে, তা আগে টাগের আছে, কোনো কিছু একটা রাখা আছে, এমনি তো খালি কইরা কেউ তো খায় না। ফুল দেববর্মা, রাজকুমার পাড়া, বিবেকানন্দ পল্লী, বিশ্রামগঞ্জ। পুলিশ আইছে, বাইরে নিয়ে গেছে। ছেলে একজন আছে, এবার এই নবোদয় এলে অঙ্কিত দেববর্মা, এক ছেলে ক্লাস 6-এ পড়ে। আমার নাম পিপাসা দেববর্মা।
এখানে আমরা সকালে ইনফরমেশন পেয়েছি যে একটা খাটের উপরে রাজকুমার পাড়া, এখানে বিবেকানন্দ পল্লী, এখানে খাটের উপরে একটা ডেড বডি পড়ে আছে এক মহিলা। তো সঙ্গে সঙ্গে আমাদের থানার স্টাফ এখানে এসছে, তারপরে আমার এডিশনাল এসপিও এখানে এসছে, এরপরে আমি আসলাম এখানে। এখানে দেখলাম এখন খাটের উপরে, ওনার নাম হচ্ছে রেখা দেববর্মা, স্বামীর নাম রাহুল দেববর্মা। এখন খাটের উপরে আছে এখন। তো জিজ্ঞাসা করে এখন প্রাথমিক তদন্তে আমরা পেয়েছি যে 4টের দিকে নাকি তার হাজবেন্ড দিদিকে বলল যে আমার ওয়াইফ এরকম মানে কি জানি হচ্ছে। এখন দৌড়ে এখন এসছে এখানে তার দিদি এখানে। দেখা গেল যে তাদের ভার্সন মতে যে গলায় ফাঁস লাগিয়ে এখানে ঝুলে আছে। তখন তারা দুজনেই দৌড়ে তাড়াতাড়ি ওইটা নামিয়ে ফেলে এখন। এটা হলো তাদের বক্তব্য। এখন আমরা এফএসএল টিমকে আমরা ডেকেছি, এখন অলরেডি এসে গেছে। এখন দেখবে যে আসলে কি হচ্ছে, এটা কি হ্যাঙ্গিং হচ্ছে না অন্য কোনো কিছু হয়েছে। এখন এটা তদন্তেই বোঝা যাবে এখন। আর তার হাজবেন্ড রাহুল দেববর্মাকে আমরা থানায় নিয়ে গেছি এখন জিজ্ঞাসাবাদের জন্য। এরপরে আমাদের তদন্তে যেটা আছে তখন এটা হবে। এবং তার দিদিকে আমরা জিজ্ঞাসাবাদ করছি এখন। কি বেরিয়ে আসছে এখন দেখবো এখন। হ্যাঁ, একটা সন্তান আছে শুনলাম, ছেলে একটা আছে যেটা টাকারজলা নবোদয় স্কুলে এখন পড়াশোনা করে, বয়স প্রায় বোধহয় 12 বছর। তো এটা নিয়েও নাকি মানে তাদের যাওয়ার কথা ছিল এরকম বললো। এখন আমরা এখন তদন্তে এখন দেখবো অ্যাকচুয়ালি কি হয়েছে। এখন তাদের মধ্যে একসাথে বা খাটে ছিল কিনা, না অন্য খাটে ছিল, কেনই বা তারা মানে আলাদা থাকে, এগুলো তো আমরা সব এখন তদন্ত দেখবো এখন।
আগে শুনেছি 10,323-এর একজন গ্রাজুয়েট টিচার ছিল, এখন তো নেই, এখন এমনিতেই বাড়িতে টুকটাক কাজ করে আছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।